বালুরঘাটে আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে ড্যামের কাছে ঘাটে নামার সিঁড়ি বিপর্যয়ের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। এই ঘটনায় রাজ্যকে নিশানা করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স পোস্টে লিখেছেন, বছর দুয়েক আগে বালুরঘাটে আত্রেয়ী নদীর ওপর ড্যাম তৈরি করেছিল রাজ্য সরকার, কিন্তু সেখানেও বিপর্যয়। আকস্মিকভাবেই সেই ড্যামও ভেঙে পড়ার ঘটনায় যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় মানুষজন। ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে যে কায়দায় সর্বত্র প্রাতিষ্ঠানিক লুট চলছে, তাতে স্পষ্ট আগামী বছর পশ্চিমবঙ্গের মানুষই তার লুঠের সরকারও ভেঙে গুড়িয়ে দেবে। রবিবার রাতেই আচমকা আত্রেয়ী নদীর ওপর বাঁধ ভেঙে জল ঢোকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা। এলাকায় যায় পুলিশ এবং পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। রাত পর্যন্ত তারা খতিয়ে দেখার চেষ্টা করেছেন কিভাবে এই ঘটনা ঘটল।